হ্যালো ছোট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি,
সরেও, সরেওতে অলি,
অলি উড়ে ফুলে ফুলে।
অলি উড়ে ফুলে ফুলে।
সরেয়া, সরেয়াতে আনারস,
সরেয়া, সরেয়াতে আনারস,
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইলিশ,
রসই, রসইতে ইলিশ,
ইলিশ জালে ধরা পড়ে।
ইলিশ জালে ধরা পড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
ঈদের খুশি ঘরে ঘরে।
ঈদের খুশি ঘরে ঘরে।
রসৌ,
রস্যৌ,
রসৌতে উট,
রস্যৌতে উট,
উট চলেছে মরুর দেশে।
উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষার কোলে সূর্য হাসে।
উষার কোলে সূর্য হাসে।
রি, রিতে ঋষি,
রি, রিতে ঋষি,
ঋষি বসে ধ্যান করে যায়।
ঋষি বসে ধ্যান করে যায়।
এ, এতে একতারা,
এ, এতে এক তারা,
একতারাটি বাউল বাজায়।
এক তারাতে বাউল বাজায়।
ওই, ওইতে ঐরাবত,
ওই, ওইতে ঐরাবত,
ঐরাবতটি হাঁটছে ধীরে।
ঐরাবতী হাঁটছে ধীরে।
ও, ওতে ওল কচু,
ও, ওতে ওলকুচু,
ওল কচু খায় রান্না করে।
ওলকুচু খায় রান্না করে।
ও, ঔতে ঔষধি,
ও, ওতে ঔষধি,
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক,
ক,
কতে কার্টুন,
কতে কার্টুন,
কার্টুন দেখি মজা করে।
কার্টুন দেখি মজা করে।
খ,
খ,
খতে খেকশিয়াল,
খতে খেকশিয়াল,
খেকশিয়াল রাতে ডাকে।
খেকশিয়াল রাতে ডাকে।
গ, গতে গরু,
গ, গতে গরু,
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ,
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে সং।
উমতে সং।
সং নাচে আপন মনে।
সং নাচে আপন মনে।
চ।
চ।
চতে চিতাবাঘ।
চতে চিতাবাঘ।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ।
ছ।
ছতে ছাগল।
ছতে ছাগল।
ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর চড়ে।
ছ।
ঝ।
ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু।
ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টিভি।
টতে টিভি।
টিভি দেখে মজা পাই।
টিভি দেখে মজা পাই।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডেঙ্গু মশা।
ডতে ডেঙ্গু মশা।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢোলের তালে নাচে সবাই।
ঢোলের তালে নাচে সবাই।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তিমি।
ততে তিমি।
তিমি থাকে গভীর জলে।
তিমি থাকে গভীর জলে।
থ।
থ।
থতে থানা।
থতে থানা।
থানা ভরা আছে পুলিশ।
থানা ভরা আছে পুলিশ।
দ।
দ।
দতে দোলনা।
দতে দোলনা।
দোলনায় দুলি মজা করে।
দোলনায় দুলি মজা করে।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান হতে চাল পাই।
ধান হতে চাল পায়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নানা।
দন্তন্যতে নানা।
নানার সাথে ঘুরতে যাই।
নানার সাথে ঘুরতে যায়।
প।
প।
পতে পিঠা।
পতে পিঠা।
পিঠা খেতে ভারী মজা।
পিঠা খেতে ভারী মজা।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বিমান।
বতে বিমান।
বিমান আকাশে উড়ে।
বিমান আকাশে উড়ে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম।
ম।
মতে মোরগ।
মতে মরগ।
মোরগ ডাকে খুব সকালে।
মরগ ডাকে খুব সকালে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যানবাহন।
অন্তর্যতে যানবাহন।
যানবাহন ছুটে রাস্তা ধরে।
যানবাহন ছুটে রাস্তা ধরে।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজা।
বসন্ততে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘুরে ভন ভন করে।
লাটিম ঘরে বন বন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শহর।
তালিবাসতে শহর।
আমাদের শহর অনেক সুন্দর।
আমাদের শহর অনেক সুন্দর।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্নস।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্নসতে ষাঁড়।
ষাঁড় অনেক রাগী হয়।
ষাঁড় অনেক রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সাগর।
দন্তস্বতে সাগর।
সাগরের ঢেউ অনেক বড়।
সাগরের ঢেউ অনেক বড়।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
জয় শূন্য র।
ডয় শূন্য।
জয় শূন্য রতে ঘুড়ি।
রয়শূন্যতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্যতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা ওড়ে আকাশ জুড়ে।
পায়রা ওড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে উৎসব।
খণ্ডত্বতে উৎসব।
ঈদ আমাদের উৎসব।
ঈদ আমাদের উৎসব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে সিংহ।
অনুস্বরতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেও।
সরেয়তে অলি।
সরেওতে অলি।
অলি উড়ে ফুলে ফুলে।
অলি উড়ে ফুলে ফুলে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রসই।
রসইতে ইলিশ।
রসইতে ইলিশ।
ইলিশ জালে ধরা পড়ে।
ইলিশ জালে ধরা পড়ে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
ঈদের খুশি ঘরে ঘরে।
ঈদের খুশি ঘরে ঘরে।
রসৌ।
রসৌ।
রসৌতে উট।
রসৌতে উট।
উট চলেছে মরুর দেশে।
উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘৌতে উষা।
দীর্ঘতে উষা।
উষার কোলে সূর্য হাসে।
উষার কোলে সূর্য হাসে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি বসে ধ্যান করে যায়।
ঋষি বসে ধ্যান করে যায়।
এ।
এ।
এতে একতারা।
এতে এক তারা।
একতারাটি বাউল বাজায়।
এক তারাতে বাউল বাজায়।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবতটি হাঁটছে ধীরে।
ঐরাবতী হাঁটছে ধীরে।
ও।
ও।
ওতে ওল কচু।
ওতে ওলকুচু।
ওল কচু খায় রান্না করে।
ওলকুচু খায় রান্না করে।
ও।
ও।
ঔতে ঔষধি।
ওতে ঔষধি।
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক।
ক।
কতে কার্টুন।
কতে কার্টুন।
কার্টুন দেখি মজা করে।
কার্টুন দেখি মজা করে।
খ।
খ।
খতে খেকশিয়াল।
খতে খেকশিয়াল।
খেকশিয়াল রাতে ডাকে।
খেকশিয়াল রাতে ডাকে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে সং।
উমতে সং।
সং নাচে আপন মনে।
সং নাচে আপন মনে।
চ।
চ।
চতে চিতাবাঘ।
চতে চিতাবাঘ।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ।
ছ।
ছতে ছাগল।
ছতে ছাগল।
ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর চড়ে।
ছ।
ঝ।
ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু।
ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ইয় শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টিভি।
টতে টিভি।
টিভি দেখে মজা পাই।
টিভি দেখে মজা পায়।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডেঙ্গু মশা।
ডতে ডেঙ্গু মশা।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢোলের তালে নাচে সবাই।
ঢোলের তালে নাচে সবাই।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তিমি।
ততে তিমি।
তিমি থাকে গভীর জলে।
তিমি থাকে গভীর জলে।
থ।
থ।
থতে থানা।
থতে থানা।
থানা ভরা আছে পুলিশ।
থানা ভরা আছে পুলিশ।
দ।
দ।
দতে দোলনা।
দতে দোলনা।
দোলনায় দুলি মজা করে।
দোলনায় দুলি মজা করে।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান হতে চাল পাই।
ধান হতে চাল পায়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নানা।
দন্তন্যতে নানা।
নানার সাথে ঘুরতে যাই।
নানার সাথে ঘুরতে যায়।
প।
প।
পতে পিঠা।
পতে পিঠা।
পিঠা খেতে ভারী মজা।
পিঠা খেতে ভারী মজা।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বিমান।
বতে বিমান।
বিমান আকাশে উড়ে।
বিমান আকাশে উড়ে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম।
ম।
মতে মোরগ।
মতে মরগ।
মোরগ ডাকে খুব সকালে।
মরগ ডাকে খুব সকালে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যানবাহন।
অন্তর্যতে যানবাহন।
যানবাহন ছুটে রাস্তা ধরে।
যানবাহন ছুটে রাস্তা ধরে।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজা।
বসন্ততে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘুরে ভন ভন করে।
লাটিম ঘরে বন বন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শহর।
তালিবাসতে শহর।
আমাদের শহর অনেক সুন্দর।
আমাদের শহর অনেক সুন্দর।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় অনেক রাগী হয়।
ষাঁড় অনেক রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সাগর।
দন্তস্বতে সাগর।
সাগরের ঢেউ অনেক বড়।
সাগরের ঢেউ অনেক বড়।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
জয় শূন্য র।
ডয় শূন্য
জয় শূন্য রতে ঘুড়ি।
রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা ওড়ে আকাশ জুড়ে।
পায়রা ওড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে উৎসব।
খণ্ডত্বতে উৎসব।
ঈদ আমাদের উৎসব।
ঈদ আমাদের উৎসব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে সিংহ।
অনুস্বরতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কেন চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।